রায়দিঘি বিধানসভার উত্তর বয়ারগদি মহিলা কমিটির উদ্যোগে এবং গ্রামের যুবকবৃন্দের সক্রিয় সহযোগিতায় সম্প্রতি শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার আয়োজন করা হয়েছে। এবছর এই পুজো উদযাপন করছে তার কুড়ি বছরের পদার্পণ। প্রতি বছরের ন্যায় এবারও পূজা মণ্ডপটি বিশেষভাবে সাজানো হয়েছে। মণ্ডপের ভেতরে পিরাক ও সানফাই দিয়ে মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে, যা সাধারণ জনগণ উন্মুক্তভাবে দর্শন করতে পারবে। পূজার সময় মণ্ডপের পরিবেশ মনোমুগ্ধকর করে তুলতে স্থানীয় উপকরণ ও সাজসজ্জার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। স্থানীয়দের সঙ্গে মিলিত হয়ে যুবকরা মণ্ডপের সাজসজ্জা ও পূজার অন্যান্য দায়িত্ব নিয়েছেন। এই পূজাকে কেন্দ্র করে এক সপ্তাহ ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। মেলায় স্থানীয় শিল্পীরা তাদের শিল্পকর্ম প্রদর্শন করছেন এবং স্থানীয় খাবার, হস্তশিল্প ও খেলাধুলার স্টল বসানো হয়েছে। খাবার, হস্তশিল্প ও খেলাধুলার স্টল রয়েছে। নাচ গান ও নাটকের মাধ্যমে গ্রামের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই পূজা কেবল ধর্মীয় আয়োজন নয়, বরং এটি সামাজিক মিলন মেলায় রূপ নিয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও পুজো ও মেলার মাধ্যমে গ্রামের মানুষরা একত্রিত হয়েছে এবং এই আয়োজনে গ্রামের যুব সমাজের সক্রিয় অংশগ্রহণ প্রশংসনীয়।
দিঘি বিধানসভা উত্তর বয়ারগদি গ্রাম সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পূজা কুড়িতম বর্ষ। লক্ষ্মী পূর্ণিমার লক্ষ্মী পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী উৎসব আমরা প্রতি বছর করে থাকি। এই উৎসবের মূল উদ্যোগ হচ্ছে মহিলারা। চল্লিশ থেকে পঞ্চাশ জন মহিলা আছে, যারা চাঁদা পয়সা তুলে এই এত টাকা পাঁচ দু থেকে তিন লাখ টাকা বাজেটের এই মণ্ডপ করেছে এবং এই মণ্ডপটা সম্পূর্ণ সানপ্লাই এবং পিরেক দিয়ে কারুকার্য করা হয়েছে। আমাদের এক সপ্তাহ মেলা বসে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ব্যান্ড অর্কেস্ট্রার অনুষ্ঠান হয়ে থাকে। রায়দিঘি বিধানসভা উত্তর বয়ারগদি সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পূজা। এবছরের পুজো আমাদের কুড়িতম বছর। প্রতি বছর আমরা লক্ষ্মী পূর্ণিমা রাতে কোজাগরী উৎসব করে থাকি। আমাদের এবছরের মণ্ডপ সম্পূর্ণ সানপ্লাই এবং পিরেক দিয়ে সৌন্দর্য এবং কারুকার্য তুলে ধরেছি। আমাদের এই পুজোতে মেলা বসে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং আমাদের এই পুজো কমিটিতে চল্লিশ থেকে পঞ্চাশ জন মহিলা সদস্য আছে এবং পাড়ার ছেলে আছে। আমাদের পুজো মণ্ডপ এবং পুরো সম্পূর্ণ অনুষ্ঠানে আমাদের।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.